নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ananda marga school class two এর God the creator যে পেজটি আছে ইংলিশ বইয়ের নতুন সিলেবাস, তার পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করছি। পরের দিন আমরা এক্সারসাইজ করব। তো আজকে এক্সারসাইজটা দেখুন কি দেওয়া আছে। There are many beautiful things on the earth. These are flowers, trees, plants, river, lake, mountain, the sun, the moon and the stars. Do you know who created all these beautiful things? Only the Almighty God. God give us eyes to see, hands to work, legs to walk, and ears to listen. God is our Supreme Father. We all are the children of God. Rahim is Muslim, Rahim, Ratan is Hindu, George is Christian, but we are all the members are the universal family. Always remember the God knows everything, see everything and hears everything. তো ইংলিশটা আমি পড়লাম, এবার আমরা বঙ্গানুবাদটা আমি পড়ছি, তারপরে ইংলিশ বঙ্গানুবাদ দুটো একসাথে পড়ব। এখানে আমি বাংলায় লেখা আছে কি, পৃথিবীতে অনেক অনেক সুন্দর জিনিস আছে, এগুলো হলো ফুল, গাছ, গাছপালা, নদী, হ্রদ প্রভৃতি, সূর্য, চাঁদ এবং তারা। এত সুন্দর জিনিস কে সৃষ্টি করেছে জানেন? একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর। ঈশ্বর আমাদের দেখার জন্য চোখ, কাজ করার জন্য হাত, হাঁটার জন্য পা, শোনার জন্য কান দিয়েছেন। ঈশ্বর আমাদের পরমপিতা, আমার আমরা সবাই ঈশ্বরের সন্তান। হ্যাঁ, রহিম মুসলিম, তো যাই হোক, রহিম মুসলিম, রতন হিন্দু, জর্জ খ্রিস্টান, কিন্তু আমরা সবাই সর্বজনীন পরিবারের সদস্য। সর্বদা মনে রাখবেন যে ঈশ্বর সব কিছু জানেন, সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন। এই যে there are all many beautiful things on the earth, এই যে দিয়েছে পৃথিবীতে অনেক সুন্দর জিনিস আছে। These are flowers, trees, plants, rivers, lakes, mountain and the sun, the moon and the stars. Do you know who created all these beautiful things? Only the Almighty God. এই দিয়েছে গাছ, গাছপালা, নদী, হ্রদ, পর্বত, সূর্য, চাঁদ এবং তারা। এত সুন্দর জিনিসকে সৃষ্টি করেছেন জানেন? একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর। God give us eyes to see, ভগবান কী করেছে আমাদের আমাদের দেখার জন্য চোখ দিয়েছেন। হ্যান্ডস টু ওয়ার্ক, কাজ করার জন্য হাত দিয়েছেন। Legs to walk and ears to listen, বলছে পা দিয়েছেন হাঁটার জন্য এবং কান দিয়েছেন শোনার জন্য। God is our supreme father, আমাদের ভগবান হচ্ছে আমাদের পরমপিতা বাবা। We all are the children of God, আমরা সবাই তার সন্তান। Rahim is Muslim, রহিম হচ্ছে মুসলিম, Ratan is Hindu, Ratan হয় Hindu, George is Christian, George হচ্ছে খ্রিস্টান। But we are the all members of the universe family, আমরা সবাই সার্বজনীন, সবাই একই পরিবারের সদস্য। অলওয়েজ রিমেম্বার, সম আমাদেরকে সর্বদা স্মরণ রাখতে হবে that God knows everything, sees everything and hears everything. সর্বদা মনে রাখবেন যে ঈশ্বর সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব কিছু শোনেন। নমস্কার সকলকে।